নুরুজ্জামান জামান। আমি একটু নজিবুল আকবর সাংবাদিক আপনার থেকে শুনবো, যেহেতু আপনি সাংবাদিকতা পেশায় আছেন, পাশাপাশি যে আমরা দেখছি যে গত কিছুদিন থেকে ৫ই আগস্টের পর থেকে বিশেষ করে ভারতের মিডিয়াগুলো মানে খুবই উঠে পড়ে লেগেছে, সেটা আপনিও হয়তো দেখেছেন। বিশেষ করে কলকাতার যে আর বাংলা একটা দেখলাম, সেখানে তো তিনি লম্প জম্প দিয়ে যেভাবে মানে মৌলবাদীদের বিষয়গুলোকে তারা সামনে আনার চেষ্টা করছেন, এবং কি যেখানে মাদ্রাসা ছাত্ররা বা মৌলবাদীরা মানে আমাদের অনেকের ভাষায় তারা মন্দির পাহারা দিচ্ছে এবং কি প্যাগোডা পাহারা দিচ্ছে, সেই জায়গায় ইন্ডিয়ার এই যে মিডিয়াগুলোর বাড়াবাড়িকে আপনি কিভাবে দেখছেন? পাশাপাশি যে প্রশ্নটি আপনার কাছে করব, বিগত ১৫ বছর থেকে শুরু করে আওয়ামী লীগ সরকারের যে নৈতিক স্খলন হয়েছে, সেই জায়গা থেকে যে এখন আবার আমরা শুনতে পাচ্ছি ১,০০০ কোটি টাকা বাজেট করেছে ১৫ই আগস্টকে ঘিরে, সেখানে যে মানে যে ধরনের ষড়যন্ত্রগুলো তারা করছে, আপনি কি এই বিষয়গুলোকে একটু অ্যাড্রেস করবেন কিনা, বা এটা আসলে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে আওয়ামী লীগের জন্য সুখকর হবে কিনা? নজিবুল আকবর।
জি, ধন্যবাদ। ডিমান্ড অফ পিপল তাপস ভাই, আপনি ঠিক বলেছেন, আপনার সাথে আমার সম্ভবত আপনার নুরুজ্জামান ভাইয়ের সাথেও আমার প্রথম। তো আপনাদেরকে আমার উষ্ণ অভিনন্দন এবং দর্শক শ্রোতা সবাইকে। প্রথমত যে আপনি যে প্রশ্ন করেছেন, প্রথমত আপনার দুটি প্রশ্ন, পাশাপাশি আরো কিছু কথা আছে যেগুলা প্রাসঙ্গিকভাবে আসছে এবং আসবে। আমি আমাদের নুরুজ্জামান বক্তব্য রেখেছে বা তাপস ভাই বক্তব্য রেখেছে, আমরা এখানে যারা আলাপ করি, আমরা এখানে কিন্তু কেউ আওয়ামী লীগ বিএনপির পক্ষ থেকে আসেনি, কোন রাজনৈতিক মানে পরিচয় আমরা আসেনি। আমরা যেটি বলবো, আমরা আমাদের দৃষ্টিভঙ্গিটা বলবো। আমার যে দৃষ্টিভঙ্গি, তাপস ভাইয়ের যে দৃষ্টিভঙ্গি, নুরুজ্জামান ভাইয়ের যে দৃষ্টিভঙ্গি, সেটি কার সাথে পারে, কার সাথে মিলতে পারে না। তেমনি ভাবে ইন্ডিয়ান জি বাংলার জলসার নাটকে যেমন বলে, এই সম্পূর্ণ কাল্পনিক, কারোর সাথে যদি মিলে যায় এই দায় তার নয়, ঠিক তেমনি ভাবে আমিও একই কথা বলবো। এরপরেও যদি আমার কথায় কারো মনে আঘাত লাগে, আমি ব্যক্তিগতভাবে ক্ষমা চাচ্ছি। প্রথমত, বাংলাদেশে একটি অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন ছাত্ররা। আবার এটি একদম রাজনৈতিক দলের প্রভাবমুক্ত নয়, এটিও সত্য নয়। কারণ আমাদের বিরোধী রাজনৈতিক দলের লোকজন যদি না থাকতো, এবং আমি শিওর,
নজিবুল আকবর, আপনার সরি নজিবুল আকবর, আপনার সাউন্ডে একটু সমস্যা হচ্ছে, আপনারা কোনো সাউন্ডে কোনো সমস্যা ফিল করছেন আপনারা? এই যে বিশেষ করে জামান ভাই, হ্যাঁ সাউন্ডটা একটু ক্লিয়ার। জি,
সাউন্ডটা ভেঙে ভেঙে আসছে, সাউন্ড।
এবং এবং এখন ক্লিয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন ঠিক আছে।
এবং আমি দেখেছি যে এই আন্দোলনে আওয়ামী লীগ এরকম বহু ছাত্র জনতা ছিল, বিশেষ করে 14 তারিখের পর থেকে।
জি।
14 তারিখের আগে এই আন্দোলনটা যখন শুরু হয়, কোটা বিরোধী যে আন্দোলন শুরু হয়, যেটি ক্যাম্পাসের মধ্যে সীমাবদ্ধ ছিল, সেখানেও কিন্তু সরকার দল সমর্থিত যে ছাত্র সংগঠন, তাদের কিন্তু সমর্থন ছিল। হয়তো তারা দলীয় কারণে বলেনি, কিন্তু অংশগ্রহণে তাদের সাধারণ কর্মীর অংশ নিয়েছিল। এবং আমরা জানি যে আন্দোলন যখন ক্যাম্পাসের মধ্যে সীমাবদ্ধ ছিল, সাদ্দাম হোসেন এবং সারজিসের সাথে একদিন এই আন্দোলন নিয়ে কথা হয় যে আন্দোলন যাতে শান্তিপূর্ণ হয়, এই সেই। যাই হোক, এই আন্দোলন কখন ক্যাম্পাস থেকে বেরিয়ে আসলো এবং কখন আপনার এটি সাধারণ ছাত্রদের আস্থা মানে আস্থা অর্জন করলো ব্যাপকভাবে, সেটি হলো যখন আওয়ামী লীগের কিছু নেতা, ওই যেটা আমাদের নুরুজ্জামান ভাই বলেছেন যে তাদের মাথায় মিষ্টি কুমড়া বেশি, যখন বলেছেন যে আন্দোলন দমনের জন্য ছাত্রলীগ যথেষ্ট, এর আগে কিন্তু ছাত্রলীগ কখনো আন্দোলন দমনের কথা বলেনি এবং তারা দূরে দূরে প্রোগ্রাম করত। যখনই বলেছেন ছাত্রলীগকে আন্দোলন দমনের জন্য যথেষ্ট, তখনই কিন্তু ছাত্রলীগ উজ্জীবিত হয়ে গেছে এবং মুখোমুখি হয়েছে।
জি
আর মুখোমুখি হওয়ার ফলশ্রুতিতে আমরা দেখেছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটা ঘটলো, আবু সাইদের ঘটনার পর থেকে এটি দাবানলের মতো সারা বাংলাদেশে ছড়িয়ে পড়লো। পাশাপাশি শুধু আবু সাইদ নয়, হত্যাকাণ্ডের প্রতিবাদে যখন 16-17 তারিখে আরো বেশি মানুষ বিক্ষুব্ধ হলো, তখন যে এলোপাতাড়ি গুলি হলো না, মানে অর্থাৎ হিসাব নিকাশ ছাড়া, তখন ধরেন আমার এক আত্মীয়ের গায়ে গুলি লাগছে, আমি কিন্তু তখন দলের জন্য বসে থাকবো না, আমিও রাস্তায় নেমে গেছি। ঠিক তেমনি ভাবে এদেশের সব মানুষ, মেয়েরা, মহিলাদের পারিবারিক পরিবার সহ যে অংশগ্রহণ, এটি আমি দেখেছি। আমার সৌভাগ্য হয়েছে গণ অভ্যুত্থানে সরাসরি একজন অংশীদার হতে পেরে, আর এই আন্দোলন একজন আপনার অন্তর দিয়ে অনুধাবন করে চাক্ষুষভাবে যা দেখেছি আমি তাই বললাম। এখন প্রশ্ন হলো যে এই আন্দোলন নিয়ে শেখ হাসিনার দেশ থেকে যখন তাকে বের করে দেওয়া হলো, এখানেও একটি কথা বলি, দুটো কথা এসেছে। একটা হলো শেখ হাসিনা পালিয়ে গেছেন, আরেকটি হলো শেখ হাসিনা দেশ ছেড়েছেন। এই তো না, আমি মনে করি এই দুটোর কোনোটাই সত্য নয়। এটা আমার দৃষ্টিভঙ্গি। শেখ হাসিনাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে আমি বলি, তবে এটা পজিটিভ। আমাদের বর্তমান যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব, উনি অত্যন্ত বুদ্ধিদীপ্ত দুটো কাজ করেছেন। ওনার কাজে একটা কাজ করতে গেলে কিছু কেউ না কেউ করবে, কিন্তু উনি দুটো কাজ করেছেন। প্রথম হলো, ধরেন ওই দিন শেখ হাসিনা গণভবনে থাকতো, তাহলে কি হতো? কিংবা তাকে সেনাবাহিনী ক্যান্টনমেন্টে রাখতো, তাহলে কি হতো? পরিস্থিতি কিন্তু আরো ভয়াবহ হতো, আরো রক্ত।
সেনাবাহিনী মুখোমুখি, ঠিক তেমনি ভাবে ওয়াকারুজ্জামান অত্যন্ত সুন্দরভাবে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বের করে দিলেন। পাশাপাশি এদেশের রাজনৈতিক নেতৃত্ব সহ সুশীল সমাজের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে রক্তপাতহীন, ভেজাল মুক্ত এবং জনমনে স্বস্তি আনার মতো একটি অভ্যুত্থান সামলে নিয়ে জনগণের মতামত নিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনে যে ভূমিকা রেখেছে, এই দুটো কাজের জন্য সেনাপ্রধানকে অনেক, মানে আমি ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে এবং আমি শিওর দেশবাসীও এই সেনাপ্রধানকে মনে রাখবে বহুদিন। এটি কিন্তু 11 সরকারের সেনাপ্রধানের মতো নয়।
জি, জি।
এরপর আসি, যেহেতু একটু ধারাবাহিকভাবে বলতে গেলে একটু বেশি হয় সংক্ষিপ্তভাবে। এরপর শেখ হাসিনা চলে যাওয়ার পর আপনি চ্যানেলগুলোর কথা বলছেন, ইন্ডিয়াতে দুই একটা চ্যানেল কিন্তু বিভিন্ন মতামত দিয়েছে।
জনাব আকবর, আপনার সাউন্ডটা আমরা ক্লিয়ার পাচ্ছি না।
সংখ্যালঘুদের উপর,
সাউন্ডটা ভেঙে ভেঙে আসছে আপনার সাউন্ডটা।
আচ্ছা সংখ্যালঘুদের উপর যে, হ্যাঁ
আপনার কোথাও
আমার মনে হয় লুজ কানেকশন আছে কোথাও, লুজ কানেকশন
এখন ঠিক আছে,
কানেকশনটা
আছে আমার মনে হয়।
এখন এখন
কোথাও লুজ আছে মেবি। আপনি কি হেডফোন দিয়ে কথা বলছেন?
এখন ঠিক আছে, এখন না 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 এখন ঠিক আছে,
হ্যাঁ, এখন ঠিক আছে। না, আপনার কোথাও কানেকশনে কোনো প্রবলেম আছে।
এখন ওকে তো
আচ্ছা বলেন, জি শেষ করেন।
এখন। তারপর যেটা বলছিলাম, ইন্ডিয়ার বিভিন্ন চ্যানেল বিভিন্নভাবে বক্তব্য রেখেছে, তবে এটি সত্য, বাংলাদেশে 70-এর স্বাধীনতার পর থেকে 70-এর দশকে এবং 80-র দশকে আমরা দেখতাম কিছু হলে ঢাকাতে মুসলিম সুইট আর মরণ হামলা হতো, একদম মুসলিম সুইট হামলা হতো, আর গুরু মরণ হামলা হতো। এখন কিন্তু সেটা হয় না, সেটি চলে গেছে বাড়ি ঘরে লাগা এবং মেয়ে নিয়ে টানা হেঁচড়া করে। তো এটা অস্বীকার করার উপায় নেই, বাংলাদেশে যখনই কোনো সরকার পরিবর্তন হয়েছে সব সময় সংখ্যালঘুরা বিভিন্নভাবে হামলার শিকার হয়েছে। সেটি অন্যান্য রাজনৈতিক দলের আমলে যেমন আওয়ামী লীগ সরকারের আমলেও তেমন, কিন্তু কম না। এবং সংখ্যালঘুদের নির্যাতন শাসন করত, যে তাপস ভাই বলেছেন যে একজন লোক ধরেন সে আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ করার কারণে তার উপর তার বাড়ি ঘরে হামলা হয়েছে, তাহলে এটাকে আমরা সংখ্যালঘু নিয়ে ভারতের মিডিয়াতে রংচটা ভাবে বলা হচ্ছে। আমার প্রশ্ন হলো, এটা যেমন ঠিক, পাশাপাশি একজন আলেম যদি দেশ বিরোধী বা অসামাজিক কোনো কাজ করে, সেখানেও যদি হামলা হয় তার ঘরে বিক্ষুব্ধ মানুষ, তখন কিন্তু আমরা বলি যে আলেমের উপর হামলা হয়েছে। তো অতএব এটি দুটারে কোনোটার পক্ষে না। আমার কথা হয়েছে সংখ্যালঘুরা আমাদের, আর ধরে নিলাম হিন্দু কোনো ব্যক্তি আওয়ামী লীগের কারণে তার হামলা হয়, মেনে কোনো মানুষের মেনে নেওয়া উচিত না। কারণ ওই হিন্দু ব্যক্তিটা বাংলাদেশে আওয়ামী লীগের আমলে যত নির্যাতন অত্যাচার হয়েছে, আপনি হাতে গোনা খুব অল্প সংখ্যক পাবেন সংখ্যালঘু সম্প্রদায়ের লোক যারা এটি করেছে। বেশিরভাগ আমাদের লোকজন করেছে, মানে যারা আমাদের ধর্মের ইসলাম ধর্মের লোকজন যারা আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের আমলে এমন কোনো কাজ নেই। দেখেন থেকে শুরু করি পর্যন্ত অপরাধের মধ্যে দেওয়া হয়েছে এবং সরাকে সরা জ্ঞান করা হয়েছে, মানুষকে কথা বলার সুযোগ দেওয়া হয়নি।
ওনার কথাগুলো ক্লিয়ার আসছে না।
জনাব নজিবুল আকবর, আপনার কথাগুলো ক্লিয়ার না, মানে আমরা ভেঙে ভেঙে পাচ্ছি, কথাগুলো স্পষ্ট না।
ফলে
আমরা আপনাকে অনুরোধ করবো যে আপনি সাউন্ডটা ক্লিয়ার করেন। আমরা এরপরে জি জি এখন ক্লিয়ার, এখন ক্লিয়ার, রাইট।
মানুষকে এখন ক্লিয়ার, এখন
আপনি আউট হয়ে আবার যদি
মানুষকে কথা বলার সুযোগ দেওয়া হয়নি, মানুষ তার মতামত প্রকাশ করতে পারেনি। আপনি দেখুন, একজন বধির লোক, সে যদি কথা বলতে না পারে তার হাত খুব চলে। আবার একজন ঘোড়া লোক যার হাত পায় সে কিন্তু প্রচন্ড ভাষায় মুখ দিয়ে গেল পারে। মানুষ যখন তার অধিকার করতে পারেনি, ফলে মানুষের মধ্যে পুঞ্জীভূত সে ক্ষোভকে লাগানোর জন্য বাংলাদেশের জামাত বিএনপি চেষ্টা করেছে, 15 বছর পারেনি, কারণ তাদের উপর জনগণ আস্থা রাখেনি। যখন ছাত্র সমাজ রাস্তায় নেমেছে, মানুষ এক পর্যায়ে বুঝতে পেরেছে যে এদের উপর আস্থা রাখা যায়, এরা আন্দোলন থেকে পিছিয়ে উঠবে না। তখনই সাধারণ মানুষ ঝাঁপিয়ে পড়েছে ছাত্র সমাজের নেতৃত্বে। এখন আসুন, ইন্ডিয়া বাংলাদেশ মানে এই ঘটনা নিয়ে যতটা প্রচার করেছে, তার চাইতে যতটা না সংখ্যা নির্যাতনের, তার চেয়ে বেশি হয়ে গেছে বাংলাদেশ প্রচারণা। এবং এটি কখনো বাংলাদেশের বন্ধু হিসাবে ইন্ডিয়া করেন, আমি ব্যক্তিগতভাবে এটা সমর্থন করি না। এখন এখানে একটি কথা আসছে যে
জি জি নজিবুল আকবর, আমি একটু আপনাকে থামাবো এই পর্যায়ে, যেহেতু আপনার সাউন্ড, আপনি আরেকবার ঢোকেন কষ্ট করে, এটা ভালো হবে। আমরা একটু ব্যারিস্টার আশরাফ থেকে শুনে আসি, এর মধ্যে আপনি পরবর্তীতে আবার।
আচ্ছা, okay, thank you, thank you, thank you, thank you.
ধন্যবাদ। আমি একটু ব্যারিস্টার আশরাফ, আপনি শুনতে পাচ্ছেন নিশ্চয়ই।
চলবে, ব্যক্তির মতের উপর নয়।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ,
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জামান ভাই আপনাকে, আপনার খুবই যুক্তিপূর্ণ বক্তব্য আমরা শুনেছি। আমি একটু নজিবুল আকবর সাংবাদিক আপনার কাছ থেকে শুনবো যে বিষয়টি, সেটা হচ্ছে গিয়ে আওয়ামী লীগের শেখ হাসিনার বিকল্প কে হতে পারে বা কেউ আসতে পারে কিনা, বা যেটা জামান ভাই বলছেন আওয়ামী লীগের শেখ হাসিনাকে বাদ দিয়ে বিকল্প চিন্তা করার বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? পাশাপাশি আপনি প্রথমার্ধে বলতে পারেন নাই, আপনার কথাগুলো আমরা শুনতে চাই আবারও, মানে আবারও না শুনেছি যা শোনার, কিন্তু তারপর আপনি একটু করে।
জি, ধন্যবাদ। এখন কি ক্লিয়ার শোনা যাচ্ছে?
জি
এখন শোনা যাচ্ছে?
জি ক্লিয়ার, একেবারে ক্লিয়ার, জি ক্লিয়ার,
আচ্ছা, প্রথম হলো আপনার শেষের দিক থেকে আমি শুরু করি। আর প্রথম দিকে তো অনেক কথা হয়ে গেছে, এর মধ্যে আমাদের ব্যারিস্টার আশরাফুল ভাই এবং আমাদের ব্যারিস্টার খোকা ভাই মানে রহমান ভাই, দুজনকে পেয়েছি, দুজনকে শুভেচ্ছা। প্রথমত আমরা এই
জি, আপনাকে ধন্যবাদ।
আমাদের নুরুজ্জামান ভাই এবং তাপস ভাইয়ের কথা সূত্র ধরে বলি। তাপস ভাই বলেছেন যে এখন আমাদের আলাপ করতে হবে, আলোচনার বিষয় হবে যে সামনের দিনগুলা কেমন হবে। সামনের দিনগুলা কেমন হবে এটি তো ছাত্র আন্দোলনের পরে যে গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্র অভ্যুত্থান নয় শুধু, এটি একটি গণ অভ্যুত্থান হওয়ার পরে এটি সিদ্ধান্ত হয়ে গেছে।
রাইট,
আপনি দেখুন, এই জায়গায় এখন যে অন্তর্বর্তীকালীন সরকার, যেটি তাপস ভাই বলেছেন সবার সহযোগিতা করা উচিত, আমারও তো একই কথা, সবার সহযোগিতা করা উচিত। কিন্তু সহযোগিতা করার ক্ষেত্রে আমাদের দুটো রাজনৈতিক দল আছে। এক দল মনে করতেছে গরম ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে ফেলো, আর আরেক দল যে যে কোনোভাবে আমাকে ফিরে যেতে হবে, মানে তার যে প্রতিহিংসা পরায়ণতা, এই দুটো জায়গা থেকে সবাইকে বেরিয়ে আসতে হবে। কারণ এখন যে রাষ্ট্র সংস্কারের দায়িত্বটা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার নিয়েছেন, এখানে কিন্তু সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে। আমি খোকা ভাইয়ের, ব্যারিস্টার খোকা ভাইয়ের একটা কথাকে ধন্যবাদ জানাই যে ৫ই আগস্টের পরে দেশের যে পরিস্থিতি হয়েছে, অনেক জায়গায় ইচ্ছে করলে জামাত ইসলামের ছেলেরা, হ্যাঁ, অনেক আওয়ামী লীগারকে অনেকভাবে ক্ষতি করতে পারত, এটি অস্বীকার করার কোনো উপায় নেই। এখান থেকে আমি মনে করি যারা আওয়ামী লীগ করেন তাদের শিক্ষার আছে। আবার বিএনপির ক্ষেত্রে তারেক রহমান সাহেব এবং বেগম খালেদা জিয়া যখন বক্তব্য দিয়েছেন বিএনপির যে সমাবেশ হয়েছে সেখানে, এরপরে বিএনপির দিক থেকে ক্লিয়ার, স্পষ্ট ক্লিয়ার যে বিএনপিকে কি করতে হবে, এবং বিএনপি সেই অনুকরণে কিছু নেতৃবৃন্দকে বহিষ্কারও করেছেন, দায়িত্বশীল লোককে। তবে এরপরেও গ্রামে গঞ্জে হচ্ছে, যেমন মনে করুন জেলা পর্যায়ে কেউ যদি কিছু করে, বিভাগীয় পর্যায়ে করে, এটি যত কেন্দ্র যত দ্রুত জানে, থানা পর্যায়ে কিন্তু জানতেছে না। আমি থানা পর্যায়ের কথা বলছি। ৫ তারিখের পর থেকে কেউ দায়িত্ব নিয়েছে বাস টার্মিনাল দখল করার, কেউ লঞ্চ ঘাট দখল করার দায়িত্ব নিয়েছে, কেউ দোকান দখল করার দায়িত্ব নিয়েছে। এটি কিন্তু ব্যাপকভাবে চলছে। আমি আমার নিজের এলাকার কথা বলছি, মানে আমার জেলার কথা বলছি, নোয়াখালীর প্রত্যন্ত জেলা সদরে আমি দেখেছি, শুনেছি একটা ডেলিভারি ভ্যান, মানে ওই যে বিভিন্ন কোম্পানির ডিস্ট্রিবিউটরশিপ ব্যবসা করে, একটা ভ্যান গাড়ি নিয়ে যায়, 100 টাকা দিতে হবে, না হয় ভ্যান গাড়ি যাওয়া যাবে না। যে এখানে অটো রাখতে হলে চাঁদা দিতে হবে। তার মানে কি? তার মানে হলো আমরা কি আগের জায়গায় ফেরত যেতে চাচ্ছি? আমরা কি শিয়াল তাড়াইতে গিয়ে আরেকটা শকুন আনতে চাচ্ছি? সেটি তো নয়। নিশ্চয় ছাত্ররা এর জন্য রক্ত দেয় নাই, 400 বা আরো বেশি লোক যে রক্ত দিয়েছে এই সমাজ ব্যবস্থার জন্য নয়। আমরা এমন একটি রাষ্ট্র ব্যবস্থা চাই যে রাষ্ট্র ব্যবস্থায় পরিপূর্ণ গণতন্ত্র থাকবে, যেখানে সবাই সবার মতামত প্রকাশ করবে। আজকে যে বিক্ষোভ, আজকে যে মানে বিক্ষোভের যে আগুন দাউ দাউ করে ঢাকা শহরে জ্বলছে কয়দিন, সেটির কারণ হলো মানুষ কোনোদিন তার মনের কথাটি বলতে পারেনি। দ্রব্যমূল্য এমন একটা জায়গায় চলে গিয়েছে, মানুষ বিষ খেয়ে বিষ হজম করেছে। এখন আসেন শেখ হাসিনার কথা আমরা সবাই বলি। শেখ হাসিনা এককভাবে দায়ী না। শেখ হাসিনার আশেপাশে কিছু লোক এমন প্রভুভক্ত হয়ে গেছে। একটা গল্প বলি, সেটি হলো এক টিচার তার ছাত্রকে প্রাইভেট পড়ায়। তো টিচারের মাছ ধরার জন্য পানির বাঁধ দিয়েছে আর কি, যেখানে যাতে মাছ ধরা পড়ে। হঠাৎ করে বাঁধটা মানে টিচার তার এক ছাত্রকে পাঠাইলো, দেখতো বাঁধের কি অবস্থা, বাঁধ আছে কিনা, না বাঁধ ছুটে পানি ঢুকতেছে। তো যে ছাত্রকে পাঠাইছে ওই ছাত্র আর আসে না। কিছুক্ষণ পরে আরেক ছাত্রকে বললে তুই যা তো দেখি সে কি করে। সে গিয়ে দেখলো কি, যে ছাত্রকে বাঁধ দেখার জন্য পাঠাইছে, সে এসে দেখলো যে বাঁধের পানি, বাঁধ ছিঁড়ে বাঁধের পানি যাচ্ছে। তখন সে কি করলো, ওই এত প্রভুভক্ত মাটি দিয়ে বাঁধ ঠেকানোর ক্ষমতা তার নাই, সে বাঁধের মাঝখানে নিজে শুয়ে গেছে যে মাটি তো দিতে পারবো না, আমি শুয়ে যাই, আমাকে ঠেলি পানি কিভাবে যায়। এরকম কিছু অতি প্রভুভক্ত শেখ হাসিনার আশেপাশে থেকে শেখ হাসিনার রাজনীতিটাকে আজকে কলুষিত করে ফেলেছে। এবং যারা কলুষিত করে ফেলেছে তারা কিন্তু একজনও না, সারা বাংলাদেশের মানুষ না হোক, ঢাকা শহরে যারা ছিল, আমরা যারা ছিলাম, তারা কিন্তু বুঝতেছিলাম দেশ কোন দিকে যাচ্ছে। কিন্তু বুঝেও না বুঝার ভান করে যারা নেত্রীকে ভুল পথে পরিচালিত করেছে তারা কিন্তু সবচেয়ে বড়। আমরা শুধুমাত্র একদিকে আমাদের টার্গেট রাখলে হবে না। আজকে মনে করুন এখানে এই একটু আগে মনিরুজ্জামান ভাই, নুরুজ্জামান ভাই বলেছেন যে শেখ হাসিনাকে বাদ দিয়ে ভালো লোক দিয়ে রাজনীতি করতে হবে। বলেন, গত 15 বছরে সত্যিকার আওয়ামী লীগ যারা, তারা কি রাজনীতি করতে পেরেছে? পারেনি। রাজনীতি করেছে কারা? সন্ত্রাসী, সাদাবাজ, বাটপার, টেন্ডারবাজ, তারা এসে এই দায়িত্বগুলো পালন করেছে। আওয়ামী লীগের
জনাব নজিবুল আকবর, এই যে যারা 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 ধরেন মানে রাজনীতি করতে পারেনি, যারা ধরেন আওয়ামী লীগের স্বচ্ছ বা কর্মী ছিল, বঙ্গবন্ধুকে ভালোবাসে এখনো অনেকেই আছে, তারা প্রতিবাদ করেনি কেন? প্রতিবাদ করার ভাষা কি তারা? জি,
আমি আসছি না, ওই যে আমি তাইলে রাশিয়ান একটা গল্প বলি। ক্রুশেভ ক্ষমতায় থাকাকালীন যখন সুপ্রিম সোভিয়েতে কমিউনিস্ট পার্টির একটা মিটিং এ ক্রুশেভ বক্তব্যের এক পর্যায়ে সে একটা গালি দিয়েছিল।
ছোট্ট করে।
তো গালি দেওয়ার পরে এক কমরেড বলল যে ওটা তো বুর্জুয়া শব্দ, এবং আপনি ওই সময় প্রতিবাদ করলেন না কেন? স্টালিনের আমলে সমালোচনা যখন করতেছিলেন তখন এই কথাটা বলছিলেন। ক্রুশেভকে বলা হয়েছে, এক কমরেড বলতেছে আপনি তখন সমালোচনা করলেন না কেন? ক্রুশেভ বলছেন এই কে বলছে দাঁড়াও, তখন আর কেউ দাঁড়ায় না। তখন ক্রুশেভ বলেছিলেন তুমি যে কারণে দাঁড়াও নাই এখন ঠিক একই কারণে আমি সেই দিন মুখ দিয়ে কিছু বলতে পারিনি।
আচ্ছা, আচ্ছা, মানে ভয়ের সংস্কৃতিটা এরকম ছিল।
আওয়ামী লীগের তৃণমূলে অনেক ত্যাগী নেতাকর্মী আছে। শুধু তাই নয়, আওয়ামী লীগের যারা মন্ত্রী এমপি হয়েছে এদের অনেকেই জীবনে কখনো আওয়ামী লীগ করে না। মুক্তিযুদ্ধের নাম দিয়ে মুক্তিযুদ্ধের ফসরা বসিয়েছেন, এরা অনেকেই মুক্তিযুদ্ধে কখনো ছিলেন না। শুধু তাই নয়, রক্তের সম্পর্কের আত্মীয় যারা, তাদেরকেও দ্বারের কাছে ঘেঁষতে দেন এবং অস্বীকার করেছেন আওয়ামী লীগের বিভিন্ন নেতারা যে এটা আমার কিসের আত্মীয়, বুঝিয়েছেন তিনি সৎ, তিনি কোনো তদবির বাণিজ্যে নাই, কিন্তু তদবির করেছেন, তদবির করে কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছেন।
আচ্ছা। জি, জি,
এখন প্রশ্ন হলো, কথা একটি এসে গেছে, আওয়ামী লীগ কি রাজনীতি করবে? এখন আওয়ামী লীগ রাজনীতি করবে কি করবে না, আওয়ামী লীগের রাজনীতির ডাক দেওয়ার অধিকার আছে, অবশ্যই অধিকার আছে। বাংলাদেশের সবচাইতে পুরাতন একটি রাজনৈতিক দল। জনগণ আওয়ামী লীগকে কতটা গ্রহণ করবে না করবে এই বার্তা আমরা জনতার উপর ছেড়ে দিই। আর আওয়ামী লীগের নেতৃত্ব কে দেবে সেটা আওয়ামী লীগের তৃণমূলে যারা আছে তারাই সিদ্ধান্ত নেবে। যেমন আপনি এখানে বঙ্গবীর কাদের সিদ্দিকীর কথা আসছে, দেখুন আমি এই ভদ্রলোকটার প্রচন্ডভাবে সম্মান করি, শ্রদ্ধা করি স্পষ্ট কথা বলার জন্য, কিন্তু এই ভদ্রলোকের কথা কি কেউ শুনেছেন?
জি,
এই সরকারের পতনের বোধহয় 5-6 দিন আগে কাদের সিদ্দিকী সাহেব একটি কথা বলেছেন যে উনি এইভাবে বলেছেন, আমি প্রধানমন্ত্রীকে আহ্বান জানাই, আমার বোনকে আহ্বান জানাই, সর্বদলীয় মিটিং ডেকে সবার সাথে আলোচনা করে জাতীয় সরকার বা এটা কি করা যায় একটা ব্যবস্থা নিই। তাহলে কি কর্ণপাত করেছেন? করেননি। আর বঙ্গবন্ধুর বাড়িতে আগুন লাগানোর পরে সবার আগে যে লোকটা দেখতে গেছেন সেটি হলো তিনি।
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
তো আমি যেটি বলবো, হ্যাঁ শেষ করতে দিই, আমি যেটি বলবো, রাজনীতি করার অধিকার এদেশে সবাই আছে, আওয়ামী লীগেরও আছে। পতিত স্বৈরাচার এরশাদের দলও তো রাজনীতি করে, করে না? করে। আবার এই সরকারও রাজনীতি করার, এই দলেরও রাজনীতি করার অধিকার আছে। প্রশ্ন হলো, রাজনীতি আওয়ামী লীগকে জনগণ কিভাবে গ্রহণ করবে এটা ভবিষ্যতের হাতে আমরা ছেড়ে দিই। আজকে যা হবে না কালকে তা হয়ে যায়। বাঙালি খুব ইমোশনাল জাতি, অল্প সময় অনেক কিছু ভুলে যায়। যেমন আমাদের ব্যারিস্টার রহমান ভাই সুন্দর কথা বলেছেন, জামাত ইসলাম, ওরা কিন্তু ভুলে গেছে। এখন আমার প্রশ্ন হলো, এই যে ভুলে গেছে, এই ভুলে যাওয়াটা আমি আশা করব শুধুমাত্র এই সময়ের জন্য নয়, আমি আশা করব যে এই জামাত ইসলামের বা ইসলামী ছাত্র শিবিরের মতো সংগঠন ভুলে গিয়ে ক্ষমা করার যেই ট্রেডিশন শুরু করেছে, এটি তাদের রাজনীতিতে আজীবন থাকবে এবং তারাই এই ক্ষমা করার জায়গাটায় জামাত ইসলাম শিবির নেতৃত্ব দেবে।
জি,
এটি শুধুমাত্র এখন লোক দেখানোর জন্য না, পরে যাতে আবার ধরে না বসেন, এটি আমি আশা করব।
ধন্যবাদ।
পাশাপাশি আমি যেটি বলবো, সব রাজনৈতিক দল, 2 মিনিট, সব রাজনৈতিক দলকে উচিত এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা, কারণ এই সরকারের রাষ্ট্র সংস্কারের যে কাজগুলো এটা করবেন।
জি, ধন্যবাদ,
পুলিশের কথা আসছে, পুলিশ কি আগের মতো সেই দায়িত্ব করতে পারবে, দায়িত্ব পালন করতে পারবেন? আমার স্পষ্ট কথা, পুলিশের উপর পুলিশ ছিল বলে আগে পুলিশ দায়িত্ব পালন করছে তার উপরের পুলিশের মতো। ঠিক তেমনি ভাবে আমি বলবো যে পুলিশ এখন নতুন ভাবে কাজ শুরু করছে, এই পুলিশের উপর আর যদি কোনো পুলিশই আর কোনো পুলিশ যদি পুলিশি মনোভাব না দেখায়, তাহলে এই পুলিশে বাংলাদেশে তার হারানো গৌরব ফিরে আনতে পারবে। সবচেয়ে
ধন্যবাদ।
যেটি বলবো যে সেটি তো লম্বা আলাপ, সেটি এখন নাইবা বললাম।
না, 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 ধন্যবাদ।
তবে আমি সম্ভবত আমার বক্তব্য এখানেই শেষ। আমি আবারও শুভেচ্ছা জানাচ্ছি ব্যারিস্টার আশরাফ ভাই।
জি, জি।
আমার তখন নেটের সমস্যা ছিল, আমি আপনার বক্তব্য তখন প্রথম স্লটে শুনতে পারিনি।
জি, জি, আমি এখন আশরাফ ভাইয়ের কাছে যাব।
শেষের দিকে,
জি।
হ্যাঁ, শেষের দিকে রহমান ভাইয়ের বক্তব্য শুনছি, উনি সবসময় ভালো বলেন, ভালো বলেন, ট্যালেন্ট লোক, মেধাবী লোক।
জি। জি।
তো সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ।
জি, ধন্যবাদ, ধন্যবাদ।